নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। তো আজকের আমি বানিয়ে নেব তড়কা। তো আমি এখানে সিম্পল তড়কা বানাবো না, আমি এখানে চিকেন এগ তড়কা বানাবো। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, গুঁড়ো মশলা সব নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি তেজপাতা, কসুরি মেথি, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচিয়ে, টমেটো কুচিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, আর গুঁড়ো মশলা ধনিয়া, জিরা, হলুদ, নুন, লঙ্কা আর লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি মিট মশলা আর তড়কা মশলা। তো এবারে কড়াতে তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এইভাবে এই রেসিপিতে যদি তড়কা করে নেওয়া যায় তো নান, রুটি, পরোটা বা যে ধরনেরই টাইপ পরোটা হোক না কেন, সব কিছুর সাথে বা লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে, খেতে অসাধারণ হয়। তো এবারে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। তো আমি এখানে প্রিপারেশন অনেকটা করেছি, যেমন এটা প্রায় 10 জনের মতো আমি তড়কা বানিয়ে নিয়েছি। তো আমি 400 গ্রাম তড়কা ডাল ভিজিয়ে নিয়েছিলাম, আর একটু সাধারণত অঙ্কুর করে নিয়েছিলাম, এটা হেলদি হয় তাই। তো এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, চেরা কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো বেসিক মশলাগুলি, যেগুলো হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, প্লাস মিট মশলা আর অল্প তড়কা মশলা। এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা রেডি হয়ে তেল ছেড়ে এলে আমি চিকেনটা দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয় আমি ভালো করে কষিয়ে বা ভুনে আমি এটা চিকেন থেকে জল ছেড়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। তো আমার চ্যানেলের নতুন বন্ধুদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর প্লিজ এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আর চিকেনটাও আমার রান্না হয়ে গেছে, চিকেন একদম রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, চিকেন থেকে তেল ছেড়ে গিয়েছে। এইবারে আমি ওই কড়াতেই আমি ডিমটা আলাদা ভুজি করে নিয়ে এই কড়াতেই যে চিকেনের তেলটা বেরিয়েছে ওই তেলের মধ্যেই আমি ডিম দুটো ভেঙে দিয়ে দেব। তো এইখানেই ডিমের ভুজিটা আমার হয়ে যাবে, আলাদা করে আমার কড়াতে করে রাখতে হবে না। এবার একটু হালকা নুন ছড়িয়ে দেব, নুন ছড়িয়ে দিয়ে এখানেই আমি ভুজিটা রেডি করে নেব।
তো একটু একটু বৃষ্টি ছিল বাইরে, আর আমি রুটি করে নিয়েছিলাম। অসাধারণ হয়েছিল, জমে গিয়েছিল ডিনারের। তো এবার ডিমটা আমার ভুজি ভুজি হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে একদমই। দেখুন, এটা আলাদা করার কোনো প্রয়োজন পড়লো না, একই সাথে চিকেনটা সাইড করে রেখেই আমি করে নিয়েছি। এইবারে আমি চিকেনটার সাথে মশলার সাথে ডিম ভুজিটাও মিশিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। চিকেন মশলা আমি ইউজ করেছি এখানে, আবার আমি তড়কা মশলাও ইউজ করেছি পরিমাণ অনুযায়ী। আর এখানে তড়কার ডাল আমি সেদ্ধ করে রেখেছি। তো তড়কার ডালটা যখন সেদ্ধ করেছিলাম, আমি ভিজিয়েছিলাম, তখন আমি ছোলার ডাল দু মুষ্টি ওর সাথে দিয়ে দিয়েছিলাম। তো 400 গ্রাম তড়কার ডালের সাথে আমি 50 গ্রাম ছোলার ডাল আমি দিয়ে দিয়েছিলাম। তো এতে করে কি হয়, তড়কাটা আরও গাঢ় আর খুব সুন্দর খেতে হয়, আর এর ঘনত্বটাও খুব সুন্দর আসে। দেখুন, এর যে ঘনত্বটা খুব সুন্দর, গায়ে গায়ে লাগা ভাব, ছাড়া ছাড়া ভাব নেই। তো এবারে আমি তড়কা ডালটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি আবারও অল্প গরম মশলা দেব, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নেব যতক্ষণ না তড়কাটা আরও ভালোভাবে ফুটে আর একটু রেডি না হয়। খুব সুন্দর হয়েছে দেখুন। তো আমার তড়কাটা অলমোস্ট রেডি হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো আমি কসুরি মেথি। আমি এটা শুকনো খোলায় একটু গরম করে রেখেছিলাম যাতে খুব সুন্দর গুঁড়ো হয়ে যায়। দেখুন, হাতে ডলে গুঁড়ো করে আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা আমার হোমমেড গরম মশলা আমি সবসময় করে থাকি এটা ঘরেই। ধনিয়া জিরা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আমি হালকা রোস্ট করে আমি গুঁড়ো করে রাখি, ওই গরম মশলা আমি ইউজ করেছি। তো একদম রেডি আমার তড়কা। তো এই আমি সার্ভ করে দিয়েছি। এবার বাটিতে আলাদা করে রুটির সাথে সার্ভ করে দেবো। তো এই ছিল আমার তড়কার রেসিপি। ভালো থাকবেন, সুস্থ।